আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখতে পাচ্ছেন আমাদের আজকের পাঁচ কেজি কাটা ইলিশ আমরা ডেলিভারি করতেছি। এই মাছগুলো যাবে ঢাকার তেজগাঁও হতে। শ্রদ্ধেয় জসিম আঙ্কেল আজকে অর্ডার করেছেন এই পাঁচ কেজি মাছ। আট কেজি ছিল, আট কেজি ছিল, আমরা দিচ্ছি এখানে। একটু মাছগুলো একটু দেখাও তো। পাঁচ কেজি মাছ দিচ্ছি, পাঁচ কেজি পঁয়তাল্লিশ গ্রাম ছিল। এই যে মাছের যে রক্ত আছে এগুলো কমতে কমতে ওয়েট কমে যাচ্ছে আসলে। এই পাঁচ কেজি মাছ আমরা দিচ্ছি ইনশাল্লাহ। এটা এখনই আমরা প্যাকেজিং করে ঢাকাতে ঢাকার উদ্দেশ্যে পাঠিয়ে দিব। আশা করি কিছুক্ষণের মধ্যে, সন্ধ্যার মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। পাতলা করে দিই বাস। এই যে খুব সুন্দর মাছগুলো দিচ্ছি। তো যারা একটু কম প্রাইসের মধ্যে কাটা ইলিশ নিতে চান নিশ্চয়ই আপনারা জানাবেন, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যদি এগুলো কাটা ইলিশ, ডিমওয়ালা ইলিশ, আপনারা জানেন যে আমরা এগুলো সংগ্রহ করি এবং ডিমগুলো আলাদা বিক্রি করে আমরা মাছগুলো আলাদা বিক্রি করি। এইরকম মাছ আপনারা যারা নিতে চান একটু কম প্রাইসের মধ্যে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। মাঝে মধ্যে আমরা সংগ্রহ করার সুযোগ হয় আমাদের, আশা করি জানাবেন।